بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. في شان حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد
পানি বাসাতে নিয়ে আসো।
سيدنا محبت پری اللهم صل على وعلى آل سيدنا. दिल इश्क मुस्तफ़ा में हर दम तराफ्ता रहे, सीने को मदीना मेरे अल्लाह बला दे। अल्लाहुम्मा मौलाना मुहम्मद وعلى آل سيدنا।
লা ইলাহা, জোরে লা ইলাহা, ও লা ইলাহা, ও লা ইলাহা, একসাথে লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা। নামাজ রোজা সৈরনা, ওরে মা বাবার খেদমত সৈরনা, বল নামাজ রোজা সৈরনা, বন্ধু মা বাবার খেদমত সৈরনা, আমার নবীর দরদ ভুইল না ভাই, নবীর দরদ, আমার নবী তোমায় ভুলবেন না। লা ইলাহা, লা ইলাহা, ও লা ইলাহা। কে যাও বাই মদিনা, আমার আরজি শোনো না, বলুন কে যাও ভাই মদিনা, আমার আরজি শোনো না। এই গোলামের সালাম টোকো, এই গোলামের সালাম টোকো পৌঁছে দিও মদিনা। লা ইলাহা, ও লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন মহিয়ান গরিয়ান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র রজবের চাঁদের দ্বিতীয় জুমায় আমাদেরকে আল্লাহর ঘর মসজিদে জুমার নামাজ আদায় করার জন্য আসার বসার তৌফিক দান করেছেন, সেই জন্য শুকরিয়া আদায় করি। সকলে জবান খুলে বলি alhamdulillah।
লক্ষ কোটি দরুদ সালাম ওই নবীজির নূরের কদম মোবারকে, যেই নবীকে এই রজবের চাঁদের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রিতে আল্লাহ রব্বুল আলামিন দাওয়াত করে জান্নাতি পোশাক পরিধান করিয়ে এই জমিন থেকে বাইতুল মুকাদ্দাস হয়ে সিদরাতুল মুনতাহা হয়ে কাবা কাউসাইন লামকানে খোদার দিদার লাভ করিয়েছেন, ওই নবীজির নুরানি কদম মোবারকে আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের নাম ধরে ধরে দরুদ সালাম কবুল করেন, মঞ্জুর করেন, সকলে পড়ি আমিন। আজ পবিত্র রজবের চাঁদের দ্বিতীয় জুমা। আজকের জুমার আলোচ্য বিষয় হলো মেরাজ কি, মেরাজ কাকে বলে, এই মেরাজ জিনিসটা কি মূলত, এবং আতায়ে রসুল সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জের রহমতুল্লাহ আলাইহের জীবনী। আল্লাহ পাক যদি তৌফিক দান করেন এর উপর থেকে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ আজ্জা ওয়া জাল্লা। শুরুতেই আমি আপনাদের সামনে কোরআনুল করিমের বনি ইসরাইলের প্রথম আয়াত তেলাওয়াত করেছি। উক্ত আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তার নুরানি জবান মোবারকে ইরশাদ করেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আল্লাহ বলেন সুবহান, ওই সত্তা পবিত্র। শব্দের শুরুতে, আয়াতের শুরুতে সুবহান শব্দটি আল্লাহ ব্যবহার করেছেন। এই জন্য আল্লাহর পবিত্রতার ঘোষণা দিয়েছেন। সুবহান, ওই সত্তা পবিত্র, আল্লাযী যিনি, আসরা ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি তার বন্ধুকে তার নিকটে গমন করিয়েছেন, আব্দুন বান্দা, বিআবদিহি তার বন্ধুকে, তার মাহবুবকে, তার প্রিয় ব্যক্তিকে ভ্রমণ করিয়েছেন, লাইলাম রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারাম মসজিদ হারাম থেকে। এতটুকুই আমাদের মূল আলোচ্য বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ এমন একটা মুজিজা তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দান করেছেন। সমস্ত মুজিজার শ্রেষ্ঠতম মুজিজার নাম হলো মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মেরাজ একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়েছেন। আর এই শ্রেষ্ঠতম মুজিজা যা অন্য কোনো নবী রাসূলকে দেন নাই। মেরাজ হলো ঊর্ধ্বগমনের সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি। মেরাজ শব্দের অর্থ ঊর্ধ্বগমনের সিঁড়ি, উপরে ওঠার সিঁড়ি যে জিনিসটা, এটার নাম হলো মেরাজ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে হারাম থেকে, নবীজির চাচাতো বোন উম্মে হানির ঘর থেকে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস ভ্রমণ করিয়েছেন বোরাকের মাধ্যমে, যেটা যেই বোরাকটা আকাশে উড়াল দিয়ে যায়, যেই বোরাকটা আকাশে উড়াল দিয়ে যায়, যে বোরাকের শক্তি, বোরাকের ক্ষমতা কতটুকু ছিল, যেই বোরাকে আমার নবীজি আরোহণ করেছিলেন, এই বোরাক দিয়ে উড়ে যাওয়ার নাম হই হলো ঊর্ধ্বগমনের সিঁড়ি, এটার নামই হলো মিয়ারাজ। সেই বোরাকের ক্ষমতা ছিল তার চোখের দৃষ্টিসীমা যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত সে এক কদমে পার হয়ে যেত। এক পা থেকে আরেক পায়ের দূরত্ব কত? এই বোরাকের দৃষ্টিসীমা, চোখের যে পাওয়ার ছিল, এই চোখের দৃষ্টি দিয়ে সে যত দূর পর্যন্ত দেখতে পাইত তত দূর পর্যন্ত এক কদমে পার হয়ে যেত, এতটা গতি ছিল। সেই মুজিজার বোরাক অন্য কোন নবীকে আল্লাহ দান করেন নাই। সেই জান্নাতি পোশাক দুলহা বানিয়ে অন্য কোন নবীকে আল্লাহ দাওয়াত করেন নাই আল্লাহর বাড়ি যাওয়ার জন্য। শুধু একমাত্র আপনার আমার কামলিওয়ালা নবীকে দাওয়াত করেছেন আল্লাহর বাড়িতে আল্লাহর দিদার দেওয়ার জন্য। সুবহানাল্লাহ।
সেই উড়াল দিয়ে বাইতুল হারাম থেকে বাইতুল আকসা পর্যন্ত গিয়েছেন। বাইতুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা, সাত আসমান পাড়ি দিয়ে তার উপরে সিদরাতুল মুনতাহা ভ্রমণ করেছেন। সেটার নাম হলো মিয়ারাজ। সেই ঊর্ধ্বগমনের নাম মিয়ারাজ। এই মিয়ারাজ কোরআনুল কারীম দ্বারা সাব্যস্ত। আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, সূরা বনি ইসরাঈলের এক নম্বর আয়াত, আল্লাহ বলেছেন সুবহানাল্লাযী আসরা, ভ্রমণ করিয়েছেন, বিআবদিহি, তার বন্ধুকে, তার মাহবুবকে, লাইলান, রাতের কিছু অংশে, মিনাল মসজিদিল হারাম, মসজিদ হারাম থেকে। এই যে ভ্রমণ করিয়েছেন সেটার নাম হলো আসরা। এটার নাম আসরা, এটার নাম হলো মিয়ারাজ। সেই মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন। এটাকে বিশ্বাস করা আমাদের জন্য অবশ্যই আবশ্যক, কেননা এটা বিশ্বাস এই জন্য করতে হবে, আল্লাহ কোরআনে সেই কথাগুলি নাজিল করেছেন, এটা বিশ্বাস করা ওয়াজিব। আর এই কোরআনের আয়াত সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত অনুযায়ী মসজিদে হারাম থেকে মসজিদে আকসা যে ভ্রমণ করেছেন সেটাকে মিয়ারাজ বলে। এটাকে যদি কেউ অস্বীকার করে, অবিশ্বাস করে, কি করে? অস্বীকার করে, অবিশ্বাস করে, সে কি করলো? কুফরি করলো। মেরাজকে অস্বীকার করার কারণে, অবিশ্বাস করার কারণে সে কি করলো? কুফরি করলো। কুফরি করার কারণে সে কি হলো? কাফের হয়ে গেল, নাউজুবিল্লাহ বলেন। তারপরে মসজিদে আকসা বাইতুল মুকাদ্দাস থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত ভ্রমণ করেছেন, সেটা মাশহুর হাদিস দ্বারা সাব্যস্ত, প্রমাণিত। সেটাকে যদি কেউ অস্বীকার করে এবং বিশ্বাস না করে, ওই ব্যক্তিটি ফাসিক হয়ে যাবে। কি হয়ে যাবে? ফাসিক হয়ে যাবে। তারপরে সেই সিদরাতুল মুনতাহা থেকে কাবা কাউসাইন লামকান পর্যন্ত ভ্রমণ করেছেন, বিভিন্ন ধরনের আশ্চর্যজনক ঘটনা নবীজি দেখেছেন। ওইটাকে যদি কেউ অস্বীকার করে, ওই ব্যক্তিটি মূর্খ, জাহেল, হতভাগা হিসাবে চিহ্নিত হবে। নাউজুবিল্লাহ। তিনটা স্টেপের তিনটা ধারা রয়েছে, যে মান যেটা মানবে না সেটার জন্য সে ভুক্তভোগী হবে।